আমার বুনু স্যান্টা ক্লসের কাছে কি কি লিখেছে আজকে ওটাই তোমাদেরকে আমরা দেখাবো। এই যে ওই লিস্ট করেছে, এই যে এটাই তোমাদেরকে দেখাবো। ক্রিসমাস ডে উপলক্ষে আমার বুনু একটা জিনিস লিখেছে, লিস্ট লিখেছে স্যান্টা ক্লসের কাছে।
একটা লিখেনি, বেশ কয়েকটা ছোট ছোট জিনিস লিখেছে।
তো লিস্ট লিখেছে, ওই বলেছে মুখে আর আমি ওটা লিস্টটা লিখেছি আর কি।
আমি এর
তো তোমাদেরকে আমি লিস্টগুলো পড়ে শোনাবো বুনু কি কি লিস্ট লিখেছে, স্যান্টা ক্লসের কাছে কি কি চেয়েছে। তো ওই ব্যাপারটা হলো ওই মুখে বলেছে আর আমি ওইগুলোই লিখে দিচ্ছি পেপারে। তো এক নম্বর মিল্কি বার দুইটা, দুই নম্বর বন পাউরুটি দুইটা, তিন নম্বর অরেঞ্জ বিস্কুট, চার নম্বর চকলেট বিস্কুট, আর পাঁচ নম্বর হলো মটর ঘুগনি।
আমি করিনি।
হ্যাঁ,
মটর ঘুগনি এক কিলো, ওটা মানে ঘুগনি বানিয়ে হয়তো খাবে ওই জন্য।
আর আমার
এবার এটা পিদিকা ত্রিবেদী। এবার আমি এবার আসি পিয়াসা ত্রিবেদী কি কি লিখেছে। তো আমি আমি তো সকালবেলা উঠে চিরতার জল খাই, তো চিরতাটা শেষ হয়ে গেছে, ওই জন্য লিখেছি চিরতার প্যাকেট।
ব্যাস ও চিন্তা ভাবনা করে নিয়েছে গোটা বছরের চিরতা ও স্যান্টার কাছ থেকেই নেবে।
তো চিরতার প্যাকেট। দুই নাম্বার এক থোকা কলা, কলা আবার ওই থোকায় কলা হলে হবে না, ওই কলাতে পা পনেরোটা কলাই লাগবে, ওই থোকাতে যাতে পনেরোটা কলাই থাকে। তিন নাম্বার দুইটা রসগোল্লা, একটা বেদান্তা আর একটা আমার, ঠিক আছে। আর হলো চার নাম্বার হলো আঙ্কেল চিপস দুইটা, ব্যাস।
এবার আমার মাইকটা বলি,
তা তেমন কিছু লেখেনি। আচ্ছা, স্যান্টা খুব হ্যাঁ, ঠিক আছে, কোনো ব্যাপার না।
তোমার কি মনে হয় স্যান্টা কি এই যে এইগুলো, তারপরে হলো এইটা, এগুলো কি দিবে?
হ্যাঁ, আমার মনে হয় স্যান্টা দিবে তো অবশ্যই, কিন্তু কতটা দিবে এটা আমি বলতে পারছি না। সেটা তো স্যান্টার চিন্তা ভাবনা, স্যান্টা কি করবে না করবে স্যান্টা তখন বুঝে নেবে যে স্যান্টা আসবে দিবে।
এবার আমার মাইকটা শোনো, আমার মাইকটা শোনো।
না তুই আমাকে আগে বল যে হলো তোর কি মনে হয় যে তুই আর আমি যে লিস্টগুলো লিখেছি এগুলো কি স্যান্টা দিবে?
আমার তো মনে হয় না বন পাউরুটি দিবে, তোর তো কোনো জিনিসই দিবে না, চিরতা তো তো এক নাম্বার তো মুখেই তুলবে না।
হ্যাঁ, আর আর বাকিগুলো দিতে পারে।
বাকিগুলো দিতে পারে, কলা দিবে না, তো কলা দিলেও একটা দিতে পারে। দেখি লিস্টটা দেখেছিস? আর দুটা রসগোল্লা, দুটা রসগোল্লা তো দিবেই না। এবার আমার মাছটা শোনো, দেখ আমার মা চাইবে গুড়ের রসগোল্লা কুড়িটা,
হ্যাঁ শুনি। হ্যাঁ তুমি স্যান্টা ক্লসের কাছে কি কি চাইবা?
আমি এই চিনির রসগোল্লা, সাদা রসগোল্লা দশটা, আর গুড়ের রসগোল্লা দশটা, আর এক কিলো ছানা, ব্যাস এইটুকু।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, এক কিলো ছানা আর দশটা দশটা করে রসগোল্লা।
হ্যাঁ, এক কিলো ছানা। হ্যাঁ হ্যাঁ।
তোর কি মনে হয় মাকে কি স্যান্টা ক্লস এটা দিবে?
কিছুই দিবে না।
কেন দিবে না? কেন
কেন এগুলা দিবেই না? তোর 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 মিষ্টিটাও
মানে স্যান্টা ক্লস মিষ্টি দেয় না,
মিষ্টি দেয় কিন্তু দিবে না এগুলা, না।
এগুলো দিবে না, অন্য টাইপের মিষ্টি দেয়।
চকলেট।
চকলেট টাইপের মিষ্টি দেয়, বুঝতে পারলে? ওই রকম গোল গোল মিষ্টি দেয় না। চকলেট যদি চাও তো দেওয়ার একটা সম্ভব।
না, আমি আমি ভেবে নিয়েছি যে আমি এগুলো লিখবো, স্যান্টা আমাকে দিক না দিক আমি বেশ আশা করে থাকবো যেটা স্যান্টা আমাকে দেয়। আর আমি এগুলো খুব ভালোবাসি, তাই স্যান্টা যেন প্লিজ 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 আমাকে এই জিনিস।
দেখা যাক তোমার স্যান্টা দেয় কিনা তোমার, তুমিও লিখবা তাহলে, তাই বলছো তো।
হ্যাঁ অবশ্যই লিখবো।
আমরা ভাবছি যে এবার তো একটু বেশি বাজার আছে, তো এই ব্যাগটা দিব স্যান্টার কাছে, টুপি দিব না।
আরে
তোমরা যারা যারা ভিডিওটা দেখছো তারা বলো এই ব্যাগটাতে কি এই লিস্টগুলো আটবে না আমরা একটু বড় ব্যাগ ঝুলাবো? কি মনে হয় বড় ব্যাগ ঝুলাবো না এই ব্যাগটাতে হয়ে যাবে? কি বলছো বলো
হবে
তুমি?
না, আমার আমার মনে হয় হয়ে যাবে, কারণ বেশ বড় সড়োই আছে ব্যাগটা, বেশ অনেকটা হয়ে যাবে।
নাহলে এই ব্যাগটা নিয়ে আসবো, নাহলে
এই যে দেখো লিস্ট, কি এটা দিবি?
এই যে আমার ছোট মেয়ে পুরো বস্তা নিয়ে এসছে,
ওই যদি বস্তাতে রাখতে হয় তাহলে আমাদের লিস্ট আরো বাড়াতে হবে। আমাদের লিস্টে তুই আরো তিন চারটা যোগ কর, আমি আর তিন চারটা যোগ করি।
তাহলে আমিও দু একটা বাড়িয়ে দিই।
হ্যাঁ তুমিও বাড়িয়ে দাও, কারণ যে এই বস্তাটা দিলে তো বস্তাটার মধ্যে পূরণ তো করতে হবে।
হ্যাঁ বাড়িয়ে দিই আমিও দু একটা।
এইটা কিন্তু আমার মা,
পঁচিশ তারিখ সকালবেলা স্যান্টা ক্লজ কি আদৌ এই লিস্টগুলো দিচ্ছে না দিচ্ছে না, এটা তোমরা দেখতে পাবে একদম পার্ট টু, এর পার্ট টুতে তোমরা দেখতে পাবে। কি মনে হয় স্যান্টা ক্লজ কি দিবে?
আমার তো মনে হচ্ছে দিবে না।
দিবে না?
না,
তোমার কি মনে হয় স্যান্টা ক্লজ কি দিবে?
দেখা যাক কি হয়, পার্ট টুতে দেখার জন্য তোমরা সবাই অপেক্ষা করো।
তোমাদের পার্ট টুতে আমি দেখাবো যে আদৌ কি ব্যাগটা দেখি, এই ব্যাগটা কি ভর্তি হচ্ছে এই লিস্টগুলো দিয়ে, দেখবে তোমরা অবশ্যই পার্ট টুটা অবশ্যই দেখবে।
ব্যাগটা ভর্তি।
একবারে দেখা হচ্ছে পঁচিশ তারিখ সকালবেলা।